আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে ইসরায়েলের রকেট হামলা। এরপর জানিয়ে দিব জোর করে জিম্মিদের মুক্তি চাইলে তাদের কফিন যাবে, হুঁশিয়ারি হামাসের। এদিকে মধ্যরাতে গাজায় ইসরায়েলের হামলা, নিহত বিশ। আরও জানিয়ে দিব কৃষ্ণসাগরে যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তান সীমান্তে দুষ্কৃতকারীদের সঙ্গে ভারতীয় বাহিনীর ব্যাপক গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে ইসরায়েলের রকেট হামলা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলের রকেট হামলা চালানো হয়েছে। বুধবার ছাব্বিশ মার্চ এ হামলার তথ্য জানানো হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, মধ্য গাজা থেকে উৎক্ষেপণ করা একটি ক্ষেপণাস্ত্র তারা গুলি করে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। বুধবার দুপুরে ইসরায়েলি আকাশসীমায় দুটি ক্ষেপণাস্ত্র প্রবেশের কথা নিশ্চিত করে দেশটির সেনা কর্মকর্তারা। ইসরায়েলি বিমান বাহিনী একটি ক্ষেপণাস্ত্র বাধা দিলেও অপরটি গাজা সীমান্তের কাছে জিমরাট সম্প্রদায়ের এলাকায় আছড়ে পড়ে বলে সামরিক বাহিনীর টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে। এ ঘটনায় প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি কর্তৃপক্ষ হামলাটির বিস্তারিত তদন্ত করছে বলে জানিয়েছে। গাজা উপত্যকা থেকে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে এ ধরনের হামলা গত কয়েক মাসে বেড়েছে। স্থানীয় সময় দুপুর বারোটার দিকে এই হামলা ঘটে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে একটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করে তা ধ্বংস করে, তবে দ্বিতীয়টির গতিপথ ঠেকানো সম্ভব হয়নি। গাজা সীমান্তবর্তী জিমরাট এলাকায় বাসিন্দাদের নিরাপদে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে বলে স্থানীয় মিডিয়ায় খবর প্রকাশিত হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ গাজা থেকে নিক্ষেপিত যে কোনো অস্ত্রের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়ে আসছে। গত কয়েক সপ্তাহে এই অঞ্চলে উত্তেজনা বেড়েছে।
জোর করে জিম্মিদের মুক্তি চাইলে তাদের কফিন যাবে, হুঁশিয়ারি হামাসের। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলের হামলা বেড়ে যাওয়ায় নতুন করে হতাহতের সংখ্যা বাড়ছে। জিম্মিদের ফিরিয়ে আনতে প্রতিনিয়ত কঠোর হচ্ছে নেতানিয়াহু প্রশাসন। এমন পরিস্থিতিতে জিম্মিদের কফিনে ফিরিয়ে দেওয়ার হুমকি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। বুধবার ছাব্বিশ মার্চ এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি। খবর আরব নিউজের। বিবৃতিতে হামাস বলেছে, ইসরায়েল যদি গাজা উপত্যকায় বল প্রয়োগ ও বিমান হামলা চালিয়ে তাদের জিম্মিদের উদ্ধারের চেষ্টা করে, তাহলে জিম্মিদের হত্যা করা হতে পারে। বিবৃতিতে আরও বলা হয়, দখলদারদের বন্দীদের বাঁচিয়ে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করছে তারা, কিন্তু ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ তাদের জীবনকে বিপন্ন করছে। দখলদাররা জোর করে তার বন্দীদের পুনরুদ্ধারের চেষ্টা অব্যাহত রাখলে শেষ পর্যন্ত তাদের কফিন ফেরত পাঠানো হবে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুমকি দিয়ে বলেছেন, হামাস জিম্মিদের মুক্তি না দিলে গাজার কিছু অংশ দখলে নেওয়া হবে। হামাস যত বেশি আমাদের জিম্মিদের মুক্তি দিতে অস্বীকার করবে, আমরা তত বেশি চাপ প্রয়োগ করব। ইসরায়েল গত সপ্তাহে গাজা উপত্যকা জুড়ে পুনরায় তীব্র বিমান হামলা শুরু করে। এছাড়া স্থল অভিযানের মাধ্যমে জানুয়ারিতে হামাসের সঙ্গে চলমান যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যায়। অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, পুনরায় হামলা শুরুর পর থেকে কমপক্ষে আটশত তিরিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। সরকারি পরিসংখ্যানের ওপর ভিত্তি করে এএফপি জানিয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে চলমান যুদ্ধে ইসরায়েলের এক হাজার দুইশত আঠারো জন সামরিক ও বেসামরিক মানুষ নিহত হন। এছাড়া ইসরায়েলের প্রতিশোধমূলক সামরিক আক্রমণে গাজায় কমপক্ষে পঞ্চাশ হাজার একশত তিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মধ্যরাতে গাজায় ইসরায়েলের হামলা, নিহত বিশ। মধ্যরাত থেকে ভোর পর্যন্ত গাজায় হামলা চালিয়ে অন্তত বিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। মঙ্গলবার পঁচিশ মার্চ সকালে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। যুদ্ধবিরতি উপেক্ষা করে গত আঠারো মার্চ গাজায় নতুন করে ধ্বংসযজ্ঞ শুরু করেছে নেতানিয়াহু বাহিনী। মার্কিন মদদে সেই হামলায় এখনও পর্যন্ত প্রায় সাতশো জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে অন্তত চারশো জন নারী ও শিশু। হামাসের বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাও হামলায় নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর আগ্রাসন শুরুর পর ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গাজায় মোট নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার তেত্রিশ জনে পৌঁছেছে। এদের মধ্যে কেবল শিশুই সতেরো হাজার, সেই সঙ্গে আহত হয়েছেন এক লাখ তেরো হাজার দুইশত চুয়াত্তর জন। এছাড়া দখলদারদের হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।
ইসরায়েলি আগ্রাসনে লাখ লাখ বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। কৃষ্ণসাগরে যুদ্ধবিরতিতে রাজি রাশিয়া ইউক্রেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে সৌদি আরবে আলোচনা চালিয়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা। আলোচনার মধ্যেই কৃষ্ণসাগরে নিরাপদে নৌ চলাচল নিশ্চিত করতে রাশিয়া ও ইউক্রেন সামুদ্রিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার পঁচিশ মার্চ ওয়াশিংটন এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছে। খবর বিবিসির। বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়া এবং ইউক্রেন উভয়ই কৃষ্ণসাগরে সংঘাত বন্ধ, সেনা প্রত্যাহার এবং নিরাপদ জাহাজ চলাচলের ব্যাপারে একমত হয়েছে। পাশাপাশি বাণিজ্যিক জাহাজকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করা হবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছে। দুই দেশ একে অপরের জ্বালানি অবকাঠামোয় হামলা না চালানোর বিষয়েও সম্মত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে সৌদি আরবের রাজধানী রিয়াদে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি সংলাপ শুরু হয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের সরাসরি প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন। তবে রাশিয়া ইউক্রেনের প্রতিনিধিরা মুখোমুখি বৈঠকে বসছেন না। যুক্তরাষ্ট্র এক্ষেত্রে মধ্যস্থতাকারীর ভূমিকায় রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন তারা। কৃষ্ণসাগরে হামলা বন্ধের ব্যাপারে ঐকমত্যে পৌঁছানোর ব্যাপারটি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভ। রিয়াদে ইউক্রেনের প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন তিনি। পাকিস্তান সীমান্তে দুষ্কৃতকারীদের সঙ্গে ভারতীয় বাহিনীর ব্যাপক গোলাগুলি। পাকিস্তানের সঙ্গে থাকা আন্তর্জাতিক সীমান্তে দুষ্কৃতকারীদের সঙ্গে বন্দুকযুদ্ধে জড়িয়েছে ভারতীয় বাহিনী। এ সময় ব্যাপক গোলাগুলির শব্দ শুনেছেন স্থানীয়রা। এ ঘটনায় হতাহতের বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য দেয়নি ভারত। টাইমস অব ইন্ডিয়া বলছে, রোববার তেইশ মার্চ সন্ধ্যায় জম্মু ও কাশ্মীরের কাঠুয়ায় নিরাপত্তা বাহিনী এবং দুষ্কৃতিকারীদের মধ্যে একটি ভয়াবহ বন্দুকযুদ্ধ শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা ঘটনার ভয়াবহতা বর্ণনা করেছেন। এই অঞ্চলে তিন থেকে পাঁচজন দুষ্কৃতকারীকে দেখা যাওয়ার পরে নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করে। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আন্তর্জাতিক সীমান্তের কাছে একটি জঙ্গলে ভারী অস্ত্রে সজ্জিত ছিল দুষ্কৃতকারীরা। আটচল্লিশ বছর বয়সী স্থানীয় বাসিন্দা অনিতা দেবী বলেছেন, জঙ্গলে কাঠ আনতে গেলে দুষ্কৃতকারীরা তার স্বামীকে বন্দুকের মুখে আটক করে, তখন সে চিৎকার করে পালিয়ে আসে। অনিতা দেবী পিটিআইকে বলেন, সন্ত্রাসীরা আমার স্বামীকে বন্দুকের মুখে আটকে আমাকে তাদের কাছে যেতে বলেছিল, কিন্তু আমার স্বামী পালানোর ইঙ্গিত দিলে আমি দৌড় দেই। তাদের মধ্যে একজন আমাকে থামানোর চেষ্টা করলে চিৎকার করতে শুরু করি। তখন ঘাস কাটতে থাকা আরও দুই ব্যক্তি এগিয়ে আসলে ওই দুষ্কৃতকারীরা চলে যায়।
জেলা উন্নয়ন কাউন্সিলের করণ কুমার বলেছেন যে প্রায় দুইশো পঞ্চাশ রাউন্ড তীব্র গুলির শব্দ শোনা গেছে। তিনি বলেন, গ্রামে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। আমরা প্রায় দুইশত পঞ্চাশ রাউন্ড তীব্র গুলির শব্দ শুনেছি।